আমি মারামারি কাটাকাটি করলে আপনারা তো তাই করতেন আপনারা। কোন ধরনের কথা? হুজুর মানুষের মাথায় টুপি দিয়া তারপরে জুব্বা রেখে করে কেমনি করে কিছু বুঝি না। এই কিলে কিলে মারামারি দাওয়া দাওয়াই আছে, এটাই কেমন কথা? এটা মানুষ থাকবে শান্ত প্রিয় ভদ্র সভ্য থাকবে, দাওয়াত তো তাবলিগের কাজ করে মানুষকে ইমান আকিদার দিকে আনবে, জিকির আজকের দিকে আনবে। এটা কোন ধরনের কথা? এই সমস্ত মারামারি কোন হিসাবের কথা? এটা সাবধানে এই সমস্ত কাজের মধ্যে এটা যাবেন না, এটা রাজনীতির মধ্যে যায় না। রাজনীতি কি আপনারা এখনো বুঝেন না। রাজনীতির শুরু আছে, রাজনীতির শেষ নাই। কথা বোঝাই পারছি? তা আল্লাহ বলে মানুষ তোমার জীবনের শুরু আছে, তোমার জীবনের শেষও আছে। আল্লাহ কয় শুরু আছে শেষ আছে, রাজনীতির শুরু আছে শেষ নাই। শুরু আছে শেষ নাই, এটা করবার জান কি করবার লিগে আপনারা? শুরু আছে রাজনীতি, শুরু আছে শেষ নাই। প্রমাণ দিমু, প্রমাণ দিমু। জামাত ইসলাম বিএনপি লাগছে না? কথা ঠিক কিনা? এরা একসাথে একসাথে আসলো না, একসাথে মিলা আমল সরকার করছে না, একসাথে মিলা আওয়ামী লীগের বিরুদ্ধে করছে না। আওয়ামী লীগ এত সুরাবের চেষ্টা করছে ইয়া বিএনপি আর হলো জামাত শিবিরে ভাঙবার জন্য, পারে নাই তো। সীসা ঢালা প্রাচীর, ওহন আবার লাগছে না, ওহন দাওয়া পাল্টা দাওয়া হইতেছে না। তো শুরু আছে শেষ নাই। প্রেসিডেন্ট এরশাদকে, তখন তো প্রেসিডেন্ট ছিল, ওনাকে নামানোর জন্য কত সালে জানো এটা? বিরাশি, হ্যাঁ? ওনাকে নামানোর জন্য সর্বদলীয় ছাত্র ঐক্য একসাথে হয়েছিল না? তার মানে সেখানে ইয়েও ছিল, আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জামাতও ছিল, সবাই একসাথে মিলে একই সাথে কিন্তু একই মন চাইছিল। আইসা এরশাদ সাহেবরে নামাইছে। কথা ঠিক কিনা? তাহলে রাজনীতির শুরু আছে শেষ নেই। আবার এখন দেখেন কিছু গ্রুপ হইয়া আপনার জামাত শিবিরের সাথে মিলিত হয়েছে, হুজুরদের মধ্যে মিলিত হয়েছে, অন্য ইসলামী দলে মিলিত হয়েছে। আবার আহমদ শফি বাবুনগরী যিনি আছেন হেফাজতের, ওনার নেতৃত্বে আবার বিশাল এক দল আবার বিএনপির পক্ষে আবার গেছে। রাজনীতি শুরু আছে শেষ নেই। এই বন্ধুত্ব আছে, এই মারা আবার এমন বন্ধু কেন পাতন যার লগে মারামারি করুক? কথা ঠিক এখন? তাহলে আপনি রাজনীতি করবেন কেন? তাহলে আমরা কেন করব? আমরা তখনই রাজনীতি করব যাহা সত্য বলিতে পারি। কথা ঠিক কিনা? যাহা সত্য বলিতে পারি, যাহা ভালো তাহা বলিব, যাহা খারাপ তাহা বলিয়া জনগণকে সতর্ক করিব, তবেই হলো আমার বক্তৃতা ঠিক হবে। তা না হলে তো আমি রাজনীতি করব না।
যখন যখন বিএনপির বিরুদ্ধে যখন বক্তৃতা হয় তখন বিএনপি দেশের শেষ করছি, এটা ওটা হ্যান সব খতম করে আলাইছে, বিএনপির কেউ ভালো না, কথা ঠিক না? আবার এরা যখন শুরু করে অন্য দলের, ও দলের পচে হালা, মানে ওরা কেউ ভালো না। সব দলে ভালো কিছু আছে, কিছু দেশের জন্য কীর্তি ভালো কিছু আছে। ভালো তালাশ করলে অবশ্যই ভালো পাওয়া যাবে, খারাপ তালাশ করলে অবশ্যই কিছু খারাপ বলা যাবে, খারাপ পাওয়া যাবে। কথা ঠিক কিনা বলেন? আমি তো মানিকগঞ্জ পীর সাহেব, তালাশ করলে আমারও দশটা ত্রুটি বাইর করতে পারবেন, আমি তো নবী রসুল না। অমুক মৌলানা, অমুক সাইকুল হাদিস, অমুক মুফাসসির কোরআন আনেন, তার দশটা দোষ আমি বাইর করে দিব। আমি হে আমার বিশটা দোষ বাইর করে দিতে পারবো, পারবো কিনা বলেন? দোষী গুণেই মানুষ, কেউ নবী রসুল্লাহ বাংলাদেশে সবাই মিলে দিলে সুন্দর করে দেশকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য সামনে আগায় যেতে হবে। আমাদের দেশের এই বিশৃঙ্খলার কারণে ভালো ভালো ব্রেন করে চলে গেল, আমেরিকা কিনে নিয়ে গেল। আমার এক আত্মীয় এমবিবিএস ডাক্তার, আমেরিকা তার কিনে নিয়ে গেছে, এখন সে আমেরিকা থাকে, ডাক্তার সাইফুল ইসলাম। আরো কত ভালো ভালো মানুষ চলে গেল, লন্ডন চলে গেছে, নেদারল্যান্ড চলে গেছে, ভালো ভালো ইঞ্জিনিয়ার চলে গেছে, ডাক্তার চলে গেছে। নেরিকুটি আমরা যারা আছি আমরা হারাদিন খালি মারামারি। এই ধরনের সমস্যা থাকলে বড় বড় মানুষের ছেলেপেলা নিরাপত্তাহীনতার কারণে তাদের ছেলেপেলা আমাদের দেশে পড়াবেও না, ভালো ভালো ব্রেনগুলি বিদেশে চলে যাবে। আরো কথা ঠিক কিনা কন? চিকিৎসা অনুন্নত হয়ে গেছে, মেলায় কিছু হচ্ছে। এত দ্বন্দ্ব সংঘাত হলে পরে তাহলে এ দেশটা টিকবে কেমনে করে সেটা বলা নেই। কোন দিকে আপনারা যাবেন, কোন দিকে আমরা যাবো এটা। অতএব যে রাজনীতি আমরা করি এই রাজনীতি দেশের উন্নতির রাজনীতি না। এই রাজনীতিতে দ্বন্দ্ব ক্লেশ বাড়বে, বিদেশিরা আমাদের দেশে আইসা টুপ ফালাবে, টুপ ফালিয়া সাম্রাজ্যবাদী যারা আছে, যাদের দরকার সাবকন্টিনেন্টে হলো বাংলাদেশ, দরকার বাংলাদেশ অপার সম্ভাবনাময় একটা রাষ্ট্র, স্বর্ণ। এই স্বর্ণের প্রতি বিদেশিরা অনেক লোভ আছে। তারা কয়েক দেশ মিলে ভাগাভাগি করে বান্দরের রুটি খাওয়ার মতো রুটি খাইব খালি। দুই বন্ধু তো এই যে রুটি ভাগ করতেছে, গাছের উপরে আসছিল, পরে পরে কয় তোমরা কি করো? কয় রুটি ভাগ করতেছে, তিন রুটি দুই বন্ধু নেম কেমনে করে? বান্দর কয় ধর আমার কাছে দাও, ভাগ করে দে। পয়লা তিন রুটি এক, দুই রুটি এক দাড়ি ফালাই দিছে, আরেক রুটি দিছে। আমরা তো দুই রুটির জায়গায় ওজন হয়ে গেছে, পরে হেন্ডে খাবলা দিয়ে খেয়ে লাইছে। আর হইলো দুই রুটি, আর রুটি তো যেই বানায় কিছু ওজনে কম বেশি হয়।
পরে যেটা দেখে নিচা হয়েছে পাল্লা, ওনতে এক কামড় খায়, আবার ওইটা উঁচা হয় হেনটা খায়, এরকম খাইতে খাইতে রুটি খায় হেলাইছে। এখন কয়, এই বান্দর তুই তো আমার রুটি খাই এলি। কয় তাই তো কথা, ফালদা গাছের মাঠে উঠে গেছে গা, ওরা আর ধরা পারলো না আর কি। তা আমরা হুলাহুলি করব, বিদেশিরা বান্দর রুটি ভাগ করবে। এলা বোঝা গেছে, রুটি ভাগ করে যা। আর কোন দেশের মনে এইটা যদি একবার জায়গা যায়, খাইবারে দিব না, নিজেও খাইয়ে পারতেছি না, খাইবারও দিব না, কথা খাবে খাবে বোঝাই নে, আমরা খাই পারতেছি না, খাইবারও দেব না, তাহলে কিন্তু অশান্তি আরো বেশি বাড়বে। অতএব সুখ শান্তি বাংলাদেশের কপালে আর নাই। ছোট্ট দেশ, খালি খালি বাড়াবাড়ি। এরপরে বিদেশিরা আইসা বাক করবো, তুই অর্ধেক নে আমি অর্ধেক নেই, এন করুম তেন করুম, এটা এটা ওটা কয়ে সব শান্তি শেষ। আর যত ভালো ভালো ব্রেন সব চলে যাবো গা। আর আমরা হুজুর পিসা, আমরা কয়জন মানুষ কোন, আমাকে দাম কি আছে, আমাকে আর কি দাম আছে। এই জন্য দাওয়াত তাবলীগের কাজ করেন। ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা না থাকলে এই বাঙালি জাতির শান্তি কখনোই হবে না। এই মারামারি জীবনেও কোনোদিন বন্ধ হবে না। রক্তপাত বন্ধ করতে গেলে রক্তপাত দেয়া রক্তপাত বন্ধ হয় না। রক্তপাত বন্ধ হতে গেলে ত্যাগ স্বীকার করতে হবে এবং ভালোবাসতে হবে, কাউকে না কাউ ক্ষমা করে দিতে হবে, তাহলে পরে শান্তি প্রতিষ্ঠা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন মাফ করে দেন, কবুল করে দেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বিশ্বস্তমা শরীয়ত, তরিকত, হকিকত, মারেফত, জানা, মানা, বোঝা, রুহের মানবতার সম্মান এবং শ্রদ্ধার এই বিশ্বস্তমা পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, মারামারি করার জন্য না, শান্তি প্রতিষ্ঠার জন্য। কোনো দলের কথা আমরা বলি না, মানবতাই সবচেয়ে বড় দল, বাংলাদেশের সবচেয়ে বড় দল। বাংলাদেশের দালালি করি, মানিকগঞ্জ দরবার শরীফ বাংলাদেশের দালালি করে, বাংলাদেশের পাকা দালাল আমরা, আমরা এটাই বুঝি। আমরা কোনো দেশের দালালি করি না, আমরা মাথা নত কোনো দলের সাথে কাছে করি না, কোনো দেশের কাছে মাথা নত করি না, আল্লাহর কাছে মাথা নত করি, আল্লাহকে ভয় করি, সে আল্লাহ আমাদেরকে রিজিক দিয়ে ভরপুর করবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন।